আবার একটা গাড়ি পেয়ে গেলাম, এই গাড়িটা। এই কি সুন্দর পাহাড়ের ভিউ, ওপারে নদীটা দেখা যাচ্ছে, পাহাড়ের নদীটা বয়ে যাচ্ছে। মনেস্ট্রি, আমরা এই সাইড থেকে হেঁটে হেঁটে উঠছি। এই পরিবেশটা আমাদের খুবই ভালো লাগলো। Good morning guys, welcome back to my channel. আমরা রয়েছি এখন বমডিলাতে টুরিস্ট লজের সামনে, এখান থেকে চেক আউট করে নিয়েছি। আজকে আমরা যাব দিরাং এবং সেখান থেকে সম্ভব হলে আমরা যাব শান্তি ভ্যালি। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, এখন সময় হয়েছে 8টা মতন। এখান থেকে আমরা প্রথমে উপরে হাইওয়ে রাস্তায় উঠবো, সেখান থেকে দেখা যাক কীভাবে আমরা দিরাং পৌঁছাতে পারি। Tourist lodge Bomdila, district West Kameng, government of Arunachal Pradesh. নিচে ফোন নাম্বার দেওয়া রইল। যেহেতু আমরা সকাল সকাল বেরিয়েছি তাই সেভাবে এখন কোনো ট্যাক্সি ফ্যাক্সি পাওয়া যাচ্ছে না আর কি হোটেল থেকে। তো আমরা হাঁটতে হাঁটতে পাহাড়ের ওপর দিকে উঠছি আর কি, যে হাইওয়েটা আছে ওই জায়গাটার কাছাকাছি যাচ্ছি, ওখান থেকে আমরা সব গাড়ি পেয়ে যাবো দিরাংয়ের জন্য। কে হ্যাঁ কে হ্যাঁ কে হ্যাঁ। এখনও পর্যন্ত কোনোদিনও পাহাড়ে আর কি লাঠি লাগেনি। 1.5 কিলোমিটার আমাদের উপরে উঠতে হচ্ছে, এখনও পর্যন্ত কোনো গাড়ি পাইনি। কিন্তু রাস্তার পাশে এই লাঠিটা পেলাম, এটা নিয়ে নিলাম, উপরে উঠতে কাজে লাগছে আর কি। এটাকে রিকোয়েস্ট করলাম, জাস্ট আধা কিলোমিটার বাকি আছে আমাদের, ছেড়ে দেবে বললো। Thank you ভাই, Thank you.
कोई बात नहीं, आ जाओ।
আধা কিলোমিটার বাকি ছিল, 1 কিলোমিটার আমরা চলে এসেছি। তা যেহেতু পাহাড়ে উঠতে হচ্ছে জানেন, একটু সময় লাগতো। তা হাত দেখালাম, দাঁড়িয়ে পড়লো। ভাই আপনার নাম क्या है?
रावण।
रावण। अच्छा thank you भाई, हम लोग को थोड़ा सा लिफ्ट देने के लिए।
अरे कोई बात नहीं, आप लोग मेहमान हैं।
আচ্ছা thank you. তা যাই হোক, এরকম ছোটো ছোটো লিফট পেয়ে গেলে অনেকটা সুবিধা হয়ে যায় পাহাড়ে আর কি। যেহেতু আমাদের ট্যুরের কোনো প্ল্যান নেই আপনারা জানেন। এবার আগে ওখানটায় নেমে কীভাবে যাওয়া যায় সেটাও দেখাবো আপনাদের, চলুন।
भैया को सब्सक्राइब, लाइक, शेयर, सबको शेयर कर दो। आप लोग भी आओ यहाँ घूमने।
ইয়া জরুর, একদম আপনাদেরকেও আসতে বলছে ভাই। এখানকার ছেলেরা সত্যি খুবই ভালো, অরুণাচলের মানুষরা খুব ভালো। হ্যাঁ চলে এলাম সেই মোড়টাতে। এই ভাই আমাদের লিফট দিয়ে চলে গেল। এই রাস্তাটা সোজা যাচ্ছে তেজপুর টেঙ্গা বালেমু যেটা লেখা রয়েছে ওপরে, অ্যাকচুয়ালি সোজা যাচ্ছে ভালুকপংয়ের দিকে, বর্ডারের দিকে। আর এই রাস্তাটা সোজা যাচ্ছে তাওয়াংয়ের দিকে। আমরা যাব তাওয়াং, তার আগে দিরাং এবং শান্তি ভ্যালি দেখে যাব। এখানে এবার আমাদের ওয়েট করতে হবে, দেখা যাক কোন গাড়ি আসে। এই সোজা যাচ্ছে তাওয়াং রাস্তাটা। আর এই জায়গাটা ফাঁকা, এখন সকাল 9টা মতন বাজে। এই মোড়টাতে আমরা এসে দাঁড়িয়ে আছি, পুরো ফাঁকা। এটাই মেন হাইওয়ে মোড় আর কি। তা আবার একটা গাড়ি পেয়ে গেলাম, যেই গাড়িটাতে করে আমরা দিরাং অবধি যাব, লিফট পেয়ে গেলাম অ্যাকচুয়ালি। তা দুটো ভাইয়া আর কি রয়েছে গাড়ির মধ্যে, এই গাড়িটা। তা ওনাদেরকে বললাম যে আমরা যাব দিরাং অবধি, আপনাদের যদি কোনো অসুবিধা না হয় আমাদেরকে একটু লিফট দিয়ে দেবেন। তা ওরা বললো আসো ভাই। যাই হোক, এখানেও আমরা পেয়ে গেলাম আর কি, bomdila থেকে দিরাং অবধি আসার সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম ভাইয়ার ওপর। क्या नाम है भैया आपका?
तेंजिन जी।
तेंजिन। अच्छा, तेंजिंग नोर्गे तो फेमस लोग है ना, जो पहले माउंट एवरेस्ट में चढ़ा था, शेरपा था। और आपका नाम क्या है भैया?
चौकदिन।
छोड़ दिन, छोक दिन।
चौकदिन।
अच्छा अच्छा, thank you भाई हम लोगों को लिफ्ट देने के लिए। सुबह सुबह तो कुछ नहीं मिलेगा, हम लोग निकल गया।
Thank you.
वैसे आप लोग कहाँ से आ रहे हैं?
हम लोग आ रहे हैं कलकत्ता से।
अच्छा, कोलकाता।
हाँ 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 हाँ। एक्चुअली क्या है ना, हम लोगों का ट्रिप में कोई प्लान नहीं है, क्या टाइम की नहीं पता, जहाँ मौका मिलेगा उधर चला जा रहा है।
अच्छा अच्छा अच्छा।
ऐसे ही हम लोग को घूमना है, देखना है। आप लोग क्या घूमने के लिए जा रहे हैं?
नहीं नहीं, हम लोग हम वहीं टाउन में ही रहते हैं हम लोग ना।
अच्छा, तवांग का ही है ना?
हाँ,
अच्छा अच्छा। भैया यहाँ से दिरांग और कितना दूर होगा?
यहाँ से दिरांग होगा 20 किलोमीटर कुछ, आधा घंटा कुछ का है।
20 किलोमीटर। अच्छा अच्छा अच्छा। और तवांग में कोई फेस्टिवल हो रहा है अभी?
अभी फिर फिलहाल नहीं होगा तवांग में, इस आपको नवंबर में होगा फेस्टिवल।
नवंबर में होगा ना?
जी।
दिरांग है ना?
हाँ, दिरांग, दिरांग बस्ती बोलते हैं इसको।
আচ্ছা আচ্ছা, দিরাঙে আমরা মোটামুটি পৌঁছে গেলাম। দেখা যাক কি প্ল্যান করা যায়, কিন্তু কিছু টিফিন করতে হবে সকালবেলা। আমরা এই গাড়ি করে দিরাং অবধি আসলাম, এখানে টিফিন টিফিন করব। এবার এখান থেকে দেখা যাক আগের কি প্ল্যান রয়েছে। সাংতি ভ্যালি ঘুরে গেলেই ভালো হয়, কারণ তো আসার সময় আমরা তাওয়াং থেকে ডাইরেক্ট চলে যেতে পারবো। এখন নিচের দিকে যাই, ফার্স্টে কিছু ব্রেকফাস্ট করে নিই, তারপর। এখানে কিছু হোটেল রয়েছে, হোটেলে চাইলে আপনারা থাকতে পারেন। আমরা দেখছি কোথায় থাকবো। আর এখানে বাঙালি খাবারেরও রয়েছে, একমাত্র বাঙালি খাবারের প্রতিষ্ঠান 16 আনা বাঙালি, এখানে বাঙালি খাবার পাওয়া যায়। ব্রেকফাস্টের জন্য দেখি ঢুকলাম এখানে, এখানে একটু পরোটা খেয়ে নেবো। দুটো করে পরোটা দিয়েছে আর ছোলার ডাল দিয়েছে। ছোলার ডাল, হ্যাঁ ছোলার ডাল আর মটর দিয়ে পেঁয়াজ দিয়ে একটু আলু ভাজা দিয়ে 60 টাকা। বেশ পরোটাগুলো ভালো খেতে, গরম গরম বেশ ভালোই লাগছে খেতে। অর্ডার পর আমরা এখানে সিঙ্গারা অর্ডার দিলাম, 10 টাকা পিস সিঙ্গারা, বেশ দারুণ খেতে গরম গরম সিঙ্গারাগুলো। আর এখানে টক দই অর্ডার দিয়েছি গ্লাসে 30 টাকা টক দই। যাই হোক, পরোটার পর সিঙ্গারা টক দই খেলাম সকালে, বেশ ভারী টিফিনটা হলো। আমরা ব্রেকফাস্ট করে নিলাম, দেখলেন। এবার নিচের দিকে নামছি, সাংতি ভ্যালি ডান দিকে চলে যাচ্ছে আর বাঁ দিকে উঠে গেলে 1 কিলোমিটার dirang monastery. দেখা যাক দিরাং মনেস্ট্রির দিকে যেতে পারি। চলুন, আমরা চলে এলাম চার রাস্তার মোড় দিরাংয়ের বাজারের সামনে। এই বাঁ দিকের রাস্তাটা চলে যাচ্ছে দিরাং মনেস্ট্রির দিকে, আর এই ডান দিকের রাস্তা যাচ্ছে সাংতি ভ্যালি, আর সোজা চলে যাচ্ছে তাওয়াংয়ের দিকে। তা আগে আমরা দিরাং মনেস্ট্রিটা দেখতে যাব। এই ভাই আমাদেরকে মার্কেটের সামনে থেকে একটু আগে যেখানটা আর কি মনেস্ট্রিটা রয়েছে সেই জায়গাটা আমাদেরকে ছেড়ে দেবে। মানে এটা অনেকটা খাড়াই রাস্তা, দেখতেই পাচ্ছেন এখানে উঠতে গেলে একটু কষ্ট হতো, তা এই ভাই আমাদের লিফট দিয়ে দিল। দিরাং মনেস্ট্রিটা আমরা দেখে নিই, তারপর সেখান থেকে আমরা সাংতি ভ্যালি যাব। ক্যা নাম है ভাইয়া আপকা?
Rinchen Dorje भैया।
তেনজিং, রেনচিং, রেনচিং দোচে।
रिंचिन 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 दोर्जी।
এই ভাইয়ের নাম দেনচিং। খুবই ভালো লাগলো, ভাই আমাদের ছেড়ে দিচ্ছে আগে এই মনেস্ট্রির সামনে। এটা মনেস্ট্রি যাওয়ার রাস্তা, উপরে উঠতে হয়। গেটটা এখন তৈরি হচ্ছে এখানে। আর এই যে আমরা মনেস্ট্রি গায়ে চলে এসেছি, দিরাং মনেস্ট্রি। ভাই আমাদের ছেড়ে দিয়ে গেল এখানে। আমরা মনেস্ট্রিটা দেখে এখান থেকে নিচে শর্টকাট দিয়ে নেমে যেতে পারবো। ভাইয়া thank you আমাদের উপরে ছাড়ার জন্য। এই ভাই আমাদের ছেড়ে দিল, আমরা চলে এসেছি দিরাং মনেস্ট্রি। এত সুন্দর জায়গা এখানে, ভ্যালিটা। এই মনেস্ট্রির সামনে আমাদের নামিয়ে দিল। মনেস্ট্রিটা চলুন আমরা ঘুরে দেখে নিই, সুন্দর জায়গা এটা। লাগেজ নেই মনেস্ট্রিতে ঢুকে আসছে। আমরা সোনারপুর।
ও
কেমন লাগলো এই জায়গা?
ভালো তোরা বাবু, খুব ভালো।
আচ্ছা,
ও যাক, তোরাও যে আমাদের দিককার লোক।
তা আমরা তো ঘুরছি, ভালোই লাগছে অরুণাচল তো।
সোনারপুর কোন জায়গায় থাকিস?
রাজপুরে
ও বাবা, আবার আমরা তো ওখানে যাওয়া আছে, আমার বড় শ্বশুর ওখানে থাকতেন আগে।
তো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঘুরে আসছে।
তাওয়াং কেমন লাগলো?
তাওয়াংয়ে যেখানে থাকছি, তাওয়াং থেকে তো ঘোরা, তাওয়াংটা মার্কেট প্লেস অতটাই ভালো লাগে না, কিন্তু দিরাংই দেখছি খুব ভালো জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিরাং ভালো জায়গা।
দিরাং খুব ভালো, এই জায়গাটাই কত সুন্দর, এই এত সুন্দর জায়গা চিন্তা করা যায় না।
হ্যাঁ, এই জায়গাটা খুবই সুন্দর জায়গা। হ্যাঁ সেটাই, সুন্দর জায়গা। এটা হচ্ছে দিরাং monastery, খুব সুন্দর। আর উপর থেকে ভিউটা এত সুন্দর লাগছে। আর এই কি সুন্দর পাহাড়ের ভিউ, ওপারে নদীটা দেখা যাচ্ছে, পাহাড়ের নদীটা বয়ে যাচ্ছে, দারুণ দারুণ। আর উপরে লেখা রয়েছে 30 BNSSB I Dirang, I love Dirang. Actually লাভটা লাল কালারের রয়েছে, সাইনটা দূর থেকে একটু হালকা বোঝা যাচ্ছে। আর এই যে মনেস্ট্রি, দিরাং monastery. চলুন ওপরটা উঠে দেখা যাক। আরও এই সিঁড়ি বেয়ে ওপরটা উঠতে হবে। মনেস্ট্রি সবসময় পাহাড়ের ওপর দিকটাতেই হয়। চলে এসেছি, এই যে খুব সুন্দর মনেস্ট্রিটা। এখানেও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে দিরাঙে। এই যে মনেস্ট্রি, আমরা এই সাইড থেকে হেঁটে হেঁটে উঠছি। এই পরিবেশটা আমাদের খুবই ভালো লাগলো, খুবই সুন্দর মনেস্ট্রিটা। এখনও পর্যন্ত অনেকগুলো মনেস্ট্রি ঘোরা হয়ে গেছে আমাদের। তা এটা দিরাঙের মনেস্ট্রিটা কেন মিস করবো, ভালোই লাগছে মনেস্ট্রি। মনেস্ট্রি ভেতরটা খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে সাজানো রয়েছে। এই যে দলাই লামাজির একটি ফটো রয়েছে, ওপরে বৌদ্ধর মূর্তি।
মনাস্ট্রির ভেতরটা ফাঁকাই রয়েছে, ভালো করে ঘুরে ঘুরে দেখলাম, আপনাদেরকেও দেখালাম। দেখছেন কি সুন্দর এই দিরাং মনাস্ট্রিটা। আপনারা যদি কখনও দিরাং আসেন এই মনাস্ট্রিটা মিস করবেন না। যদি কেউ প্যাকেজে আসে অবশ্যই ট্যুরিস্ট বাস আপনাদের এখানে নিয়ে আসবে, ঘুরিয়ে দেবে। আর যদি প্যাকেজ ছাড়া আপনারা নিজেরাও যদি কখনও এখানে ঘুরতে আসেন দিরাং তাওয়াংয়ে, অবশ্যই এই মনাস্ট্রিটা আসবেন, খুবই ভালো লাগবে। বেরিয়ে গেলাম মনাস্ট্রি থেকে। কি সুন্দর মনাস্ট্রিটা দেখুন, এত সুন্দর পাহাড়ের ওপরে মনাস্ট্রিটা, বেশ দারুণ লাগছে আমাদের। যাই হোক, মনাস্ট্রি দেখে নিচে নামলাম। এখানে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই বেশি দেরি করা যাবে না, আমাদের একটা শেডের তলা যেতে হবে। তারপর নিচে গিয়ে আমরা যাব সাংতি ভ্যালি। সাংতি ভ্যালি এখান থেকে 8 কিলোমিটার মতন। আমরা মনাস্ট্রিটা দেখে চলে এলাম এই রাস্তা দিয়ে। এটা বাদিকে যাচ্ছে বমডিলা, এটা ডান দিকে তাওয়াং। আমরা এই বাদিকে সাংতি ভ্যালির দিকে যাব। রাস্তায় দাঁড়ালে কিছু না কিছু তো পাওয়া যায়। আবার এই গাড়িটা পেলাম। এখানে কি সুন্দর জায়গাটা, এখানে প্রচুর হোমস্টে রয়েছে। পূর্ব হিমাচলের পুরো ছিটকুলের মতন লাগছে। আমরা চলে এলাম সাংতি ভ্যালিতে।